তো নমস্কার বন্ধুরা, Tumpa Life Style থেকে স্বাগত জানিয়ে নতুন একটা ব্লগ স্টার্ট করছি। তো দেখো সকালবেলাকার কাজ মোটামুটি বাইরের কাজগুলো করে নিয়েছি, তো ঘরের কাজে লেগে পড়েছি। তো ঘরে দেখো বিছানার চাদরটা একটু চেঞ্জ করবো বলে আগে সকালবেলা বিছানাটা তুলিনি, তো এগুলো আগে বিছানার চাদরটা বালিশের ওয়ারগুলো এগুলো খুলে নে, তারপরে বিছানার চাদরটা তুলবো। কারণ হচ্ছে এর আগে একদিন করেছিলাম, তো এক সপ্তাহখানিক হয়ে গেল চাদরটা, তো ওই জন্য হলো আজকে আবার একটু এ করে দেই। আর আজকে রান্না বান্নাটা নেই, তো ওই জন্য এই কাজগুলো একটু করে নেই বলে দেখো এই কাজটা শুরু করেছি। তো বাজার টাজার করে সব কিছুই করে চলে এসেছি, তো এই কাজে লেগে পড়েছি। তো চলো রান্না নেই, তো কিছু কিছু কাজ আজকে একটু করে নেবো, যেহেতু রান্নাটা করা নেই বলে। রান্না বলতে কালকের সব খাবার আছে, গরম করে খাওয়া হবে, ওই জন্য আমি এইসব কাজে লেগে পড়েছি আজকে। তো যাই হোক, তো চলো আজকে তো তোমার সাথে রান্না শেয়ার করার মতন কিছু নেই, তো শেয়ার করার মতন কিছু নেই, যখন খাবো তখন একটুই শেয়ার করবো আর কি। তো যাই হোক, তো চলো, তো তারপর দেখো লেগে পড়েছি একদম বিছানার এতে। তো পুরো বিছানাগুলো গুছিয়ে ভাঁজ করে ওই ঘরে রেখে আসবো, তারপরে এ করবো, বিছানার চাদরটা তুলে একদম পেতে ঝেড়ে তারপরে এ করবো। তো যাই হোক, তো চলো কাজগুলো একটা একটা করে করে নেই। তো দেখো বিছানা এখন এগুলো সব ভাঁজ করে নিচ্ছি একটা একটা করে। তো কম্বলগুলো সব হাঁটিয়ে দিয়েছি, তো এই দুটো একটু পাতলা আছে, এই একটা পাতলা একটা এ আছে গায়ে দেওয়ার মতো, আর একটা কাঁথা আছে। তো যেহেতু আমাদের টেবিল পাখা চলে মশারির মধ্যে, ওই জন্য একটু ঠান্ডাটা লাগে, ওই জন্য একটা পাতলা একটু গায়ে দিতে লাগে ভোরের দিকটা আর কি। এমনি সময় আর কি গরম লাগে, এই ঠান্ডা লাগে না, গরমই লাগে। তো ভোরের দিকে একটু ঠান্ডা ঠান্ডা লাগে, ওই জন্য আমি একটু গায়ে চাপা দিই, ওই জন্য ওইটা রেখেছি। আর এইদিকে মশারির সাইডে সব দিতে লাগে, ওই জন্য দুই একটা চাদর রাখতে হয়, তো মশা ঢুকে যাবে বলে। আর হাওয়াতে তো মশারি তো তখন উঠতে থাকে, ওই জন্য একটু চাপা দেওয়ার জন্য দুই একটা চাদর রেখেছি। তো যাই হোক, তো চলো দেখো পুরো আমার পুরো কমপ্লিট হয়ে গেছে তোলা। আর পাখাটা নামিয়ে নিলাম, তো পাখাটা নামিয়ে এখানে রেখে দিচ্ছি। আর এক ঝামেলা, যখনই না বিছানা চাদর চেঞ্জ করবো তখনই পাখা নামাও, এটা নামাও, পাখা তো থাকে পিঁড়িটা নামাও, মানে একটা পিঁড়ির মধ্যে আর কি পাখাটা রাখা হয়, তো এইগুলো এক ঝামেলা। তারপর দুদিন বাদে এত গরম পড়বে তখন এখানে স্ট্যান্ড পাখাটা নিয়ে আসতে হবে, এটাকে নিয়ে একটু টানাটানি ঘর মোছা ঝাড় দেওয়ার সময়, মানে সত্যিকারে মানে ঠান্ডার সময় ছিল মনে হয় তবু ভালো ছিল। তো যাই হোক, তো চলো, তো এই দেখো আমার এগুলো সব পুরো তুলে নিয়েছে। তারপরে ভালো একটু টিভিটা মুছে নেই, টিভিটা মুছে আর এই করি, তারপরে বিছানা চাদরটা পেতে নেবো। যখন কাজটা করছি তো এদিকের কাজটাও করে নেই, চাদর পাতার পরে আবার উঠবো খাটে, ওই জন্য হলো আগেই মুছে নেই। তো তারপরে দেখো টিভিটা মুছতে শুরু করে দিয়েছি, তো টিভিটা ভালো করে মুছে নিলাম। তো রোজ একটু একটু করে মুছলে হয় কী হয়, বেশ পরিষ্কারও থাকে, কিন্তু মুছতে পারি না, কিছু করার নেই। তো যখনই হাতে সময় পাই তখনই আর কি মুছি। তারপরে মুছা হয়ে গেল, তো ভালো করে ঢেকে দিচ্ছি টিভিগুলো। তো একটা ঘরেই তো রান্না, তো ওই জন্যই সবসময় ঢেকে রাখতে হয়, খোলা বেশিক্ষণ রাখা যায় না। তো যেহেতু দেখে যখন তখন তো খোলা থাকেই, আর যখন দেখে না তখন তো ঢাকা থাকেই। কারণ দেখে বলতে রবিবার শনিবার বাড়িতে থাকলেই রান্না হয়, তখনই আর কি টিভিটা যদি চলে তবে ওরা দেখে, আর তাছাড়া সময় টিভিটা ঢাকাই থাকে, কারণ না ঢাকা থাকলে না এগুলো এত নোংরা হয়ে যায় কি বলবো। তো যাই হোক, তো চলো তারপরে দেখো চলে এসেছি বিছানার চাদর নিয়ে। তো এদিকের কাজটা পুরো কমপ্লিট হয়ে গেছে, তো বিছানার চাদরটা পেতে নেই, তারপরে এ করব। ঘরে এখনও ঝাঁট মোছা বাকি আছে, সেই সব কাজগুলো করব। তো যাই হোক, তো চলো এই যে চাদরটা পেতে সেই চাদরটা অনেকদিন পরেই বার করলাম। কদিন পাতলা পাতলা চাদরই আর কি পাতা হচ্ছিলো, এই চাদরটা একটু মোটা, তো চাদরটা দেখতেও ভালো লাগে আর কি। তো যাই হোক, তো চলো, আর চাদরটা দেখতেও ভালো লাগে, আর চাদরটা পাতলা না, এর মধ্যে ঘুমাতেও খুব ভালো লাগে আর কি। চাদরটা এত সুন্দর। আর চাদর দেখো, ফুলটা দেখো কত সুন্দর লাগছে দেখতে, বেশ সুন্দর চাদরটা। তো যাই হোক, তো চলো চাদরটা পেতে না। আর চাদরটা সুন্দর হলে কী হবে, যখন কাচি না তখন ভিজেলে খুব ভারী হয়ে যায় আর কি, ওই জন্যে চাদরটা আমি খুব বেশি পাতি না, অল্পই পাতি আর কি। তো যাই হোক, তো চলো তারপর চাদর টাদর পেতে চলে এসেছি। তো দেখো ঘর ফর ঝাড় দেবো আজকে, একটু বলছি না একটু খাটের তলাটা দেখি, যতদূর হাত যায় ততদূর আর কি পরিষ্কার করব। তারপর দেখো খাটের তলা ঝাড় দিচ্ছিলাম, তো কত নোংরা বার হচ্ছে আর কি। তো যতদূর মানে হাত গেল ততদূর দিলাম, পুরোটা ঢুকে আর করলাম না। তার কারণ হচ্ছে স্ট্যান্ড পাখাটা ছিল ঢোকানো, তো পাখাটা বার করা হয়েছে, তো বার করেছি বলে একটু বেশ সামনেটা ফাঁকা হয়ে গেছে, তো ওই ফাঁকাটা অবধি দিলাম, বেশি দূর অবধি গেলাম না। তো বেশি দূর গেলে কিছু জিনিস আছে সেগুলোকে আবার বার করতে হবে, ঝাড় দিয়ে আবার তাকে ঢোকাতে হবে, ওই জন্য আর সেই দিকে আর গেলাম না, কারণ ডিউটি আছে, বেরোতে হবে এইসব কাজ সেরে, ওই জন্য ওই দিকটা আর যাইনি। তো যাই হোক, তো চলো এই দিকটা সামনে সামনে ঝাড় দিয়ে নিলাম, তাই দেখো কত ধুলো বার হচ্ছে। তো আজকে বললাম না হাতে একটু সময় আছে, তো এইসব কাজগুলো করি। তো বাইরের কাজগুলো তো সকালবেলায় করে নিয়েছি, সেই সবগুলো আর তোমার সাথে আর কিছুই শেয়ার করিনি। তো যাই হোক, তো চলো তারপরে দেখো এদিকে ঝাড় দিয়ে, আর এই দিকটা এই শোকেসের তলাটায় ছিল পিঁড়ি, পিঁড়িগুলো বার করে একবার এদিকগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। তো এটা তো হাতের কাছেই থাকে সবসময়, বার করে মোটামুটি ঝাড় দেওয়াই হয়। তা যখন করছিলাম তো এগুলো বার করে একটু ঝাড় দিয়ে নেই। তো সব বার করে নিয়েছি, তারপরে ঝাড় দিলাম। তো ঝাড় দিলেই তো মানে যেখানেই তুমি আজকে ঝাড় দিয়েছো কালকে যদি না দাও পরশু দিন দাও, সেই জায়গা থেকে তো ময়লা বেরোবেই। তো আর ঘরে যখন এই যে আলু পেঁয়াজ ছাড়ানো হয়, সে হাওয়াতে উড়ে উড়ে না এখন পাখা চলছে, আর এই খোসাগুলো ঢুকে যায়, বেশিরভাগ পেঁয়াজের খোসাটা ঢুকে যায় কারণ পাতলা। তো যাই হোক, তো চলো তারপর ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছিলো। তারপরে দেখো চলে এসেছি এদিকে টিভি, এই টিভি বলছি, সেদিনকে সব টিভি সবই কেচেছিলাম, টিভি যে ঢাকা দেওয়া হয় যে ওড়নাগুলো, তারপরে ফ্রিজের ওপরে যে ঢাকাটা থাকে সেইটা সব ধোয়া হয়েছিল। তো ওগুলো তো লাগানো হয়েছে ফ্রিজের ওপরে, এটা আমার আর লাগানো হয়নি। তো আজকে ভাবলাম এটা একটু মুছে নেই, মুছে এটা ঢাকাটা আর কি লাগিয়ে দেবো। তো দেখো এগুলো অনেক এখানে একটু জিনিস সাজানো থাকে, সেগুলো নামিয়ে করতে সময় লাগে, ওই জন্য এটা ঢাকাটা দেওয়া হয়নি। আর টিভিগুলোর তো ওগুলো শুকনো হয়ে গেছে আর ঢেকে দিয়েছি। তো এগুলো যখন পুরোটা নামিয়ে নিলাম, নামিয়ে একটু মুছে নিচ্ছি ভালো করে কলিং দিয়ে। আর পাশেই গ্যাস আছে, রান্না হয়, আর এত তেলচিটে হয়ে যায় কি বলবো। তো ওই জন্যেই একটু কলিং দিয়ে বেশ ভালো করে ঘষে ঘষে মুছে নিলাম। তো এটা মুছে তারপরে ওগুলো পেতে দেবো। তো ভাবলাম এটা যখন মুছছি তো আয়নাগুলো একটু মুছে নেই, কারণ সবই তো আর কি নোংরা হয় না। আর এগুলো একটু একটু করে প্রত্যেক দিন যদি করা হয় তাহলে একদম সবই পরিষ্কারই থাকে, বেশি খাটতেও লাগে না, বেশি সময়ও লাগে না। আর যদি আমি অনেক দিন পর পর করি তখন অনেক সময় লেগে যায় তাকে ঘষে ঘষে করতে, পরিষ্কার করতে। তো অনেক সময় পারিও না, আবার অনেক সময় পারি, কী বলবো, কারণ কিছু করার নেই, কারণ যেহেতু বাইরে কাজে যাই ওই জন্যে। তো যাই হোক, তো চলো তারপর দেখো আমার এদিকটা হয়ে গেছিলো, তো এদিকটা ভালো করে মুছে নিয়ে একদম চলে এসেছি। তো আজকে বললাম না এই সব কাজগুলো একটু করার দিকে আর কি মন দিয়েছি, আর অন্য কিছু কাজ তোমার সাথে শেয়ার করব না, আর ভিডিওটা বেশি বড় করব না, ছোটোর মধ্যেই আর কি। তো যাই হোক, তো চলো তারপরে দেখো ফ্রিজ ট্রিজ মোছা হয়ে গেল, হয়ে গেলে এখানে কাঁচটা মুছে দেবো, যে এইদিকে শোকেসে যে কাঁচগুলো আছে তো সেইগুলো একটু একটু করে মুছে নিচ্ছি। এই কদিন আগে মুছেছি, তা খুব একটা ময়লা নেই, হালকা হালকা আর কি তেলচিটা পড়েছে। তো এই দেখো শোকেসের কাজগুলো সব মুছে নিচ্ছি একটা একটা করে, তার কারণ এগুলোতেও তো ময়লা হয়, এগুলো আর বেশি কিছু এ করে করলাম না। একদিন ভাবছিলাম পুরো শোকেসটা না যা আছে বার করে করে একদিন পরিষ্কার করবো, তা সেই রকম ঠিক মতো সময় পাচ্ছি না আর করতেও পারছি না। তো যাই হোক, তো চলো যতটা পাচ্ছি সামনে সামনে করে নিলাম। তারপর দেখো এটা ওই দিকটার কাজটা পুরো কমপ্লিট করে এসে চলে এসেছি এই ঢাকাটা পাতার জন্যে। তো ঢাকাটা পুরো পেতে দিলাম, পেতে যা জিনিসগুলো আছে আবার সব সাজিয়ে দেবো। তো এইগুলো এক মাস অন্তর অন্তর ধুয়ে দিলে বেশ ভালোই পরিষ্কার থাকে, কিন্তু আমার এবার একটু ধুতে দেরি হয়ে গেল। তো একদিন ভাবছি ফ্রিজের ভেতরটা পরিষ্কার করবো, বাইরেটা তো মোটামুটি দুদিন তো করলাম, তো বাইরেটা করতে অত সময় লাগে না, ভেতরটা একটু সময় লাগবে, কারণ ভেতরে যা যখন পরিষ্কার করি পুরো অফ করে দিই, তারপরে সব বার করে পরিষ্কার করে ধুয়ে শুকিয়ে তারপরে আর লাগাই। তো ওই জন্যে ভেতরেরটাই আর কি সময় লাগে। তো দেখো এই গাছগুলো দেখতে পাচ্ছ, তো এই গাছগুলো আমি একটু সেদিনকে ধুয়ে দিয়েছিলাম সাবানে, তো তা সব শুকিয়ে গেছে, তা এগুলো আর তোমার সাথে শেয়ার করিনি আর কি। সেদিনকে ঘর পরিষ্কার করেছিলাম, অনেকগুলোই কাজ আর কি করেছিলাম, আর ভিডিওটা বেশ বড়ই হয়ে যাচ্ছিলো অনেক কিছু শেয়ার করতে দিয়ে, তারপরে তোমার সাথে আর শেয়ার করা হয়নি। তো যাই হোক, তো চলো তারপর দেখো আমার সাজিয়ে দিয়েছি সব কিছু, তো সব তুলে দিলাম যা যে যেটা যেখানে থাকে আর কি। তো রাখার সেইভাবে জায়গা নেই বলে দেখো বডি লোশনটা ওখানেই রাখা আছে, নারকেলের তেল রাখা আছে, আবার যেগুলো সব ওষুধ টষুধ সেগুলো রাখা আছে। তা ভাবলাম দেখো সাজানোটা ঠিকঠাক হয়নি বলে আবার ঘুরিয়ে দিচ্ছে, মানে রাখি এইভাবে, মনে হয় এইভাবে রাখলে ভালো হয়, আবার যখন এইভাবে রাখি তখন মনে হয় এইভাবে একটু ঘুরিয়ে রাখলে ভালো হয় আর কি, এরকমই করতে থাকি। আসলে গাছগুলো দেখা যাচ্ছিলো না, ভেতর দিকে হয়ে গেছিলো বলে আবার টেনে সামনের দিকে নিয়ে আসলাম। তো যাই হোক, তো চলো এইভাবে এখানে কাজটা করে নিলাম। তো এবারে গাছটা সামনের দিকে নিয়ে এসেছি, দেখাও যাচ্ছে। তো তারপরে দেখো খাটের এই জায়গাটা আমার মুছতে বাকি ছিল, তো এই জায়গাটা একটু মুছে নিলাম, তো এই সাইডটা। তো তারপরে এখন আমি ঘরটা মুছবো। তো ঘরটা মুছে যে যাব, ওই কয়েকটা জামা কাপড় আছে ধুয়ে দিয়ে স্নান করতে যেতে হবে, কারণ আর হাতে সময় নেই, কারণ টাইম হয়ে আসছে। তো তারপরে একটু শুকনো কাপড় দিয়ে মুছে দিলাম ধুলোটা, তারপরে একটু কলিং দিয়ে দিচ্ছি, তো কলিং দিয়ে এইগুলো একটু মুছে দিচ্ছি। এবারে এইগুলো কালো কালো হয়ে গেছে আর কি। ঘরের জিনিস আর আমাদের কোনো জিনিসই আর কি ঠিক নেই এই ঘরে। তো এই সামনে যদি রান্না হয় কোনো জিনিস ঠিক থাকে, কখনোই ঠিক থাকে না। তো যাই হোক, তো চলো তারপরে দেখো আমার এই খাটের এটা মুছে তারপরে এসে গেছিলাম ঘর মুছবো বলে। তো ঘরটা মানে মুছতেও আমার তো হবে, কারণ দুটো ঘরে আমার মোছা হয়নি। আজকে সকালবেলা ঘরটা মুছিনি যেহেতু এইসব কাজগুলো করবো বলে। তো খাটের এটা ভালো করে ঘষে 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 মুছে তারপরে দেখো আর শোকেসের এই সাইডটা বাকি ছিল, এই দিকটা মুছে নিলাম। তো চলো আমার এখন মোছার দিকে কমপ্লিট হয়ে গেল, তো সব তুলে নেই। তারপরে দেখো এইগুলো আসনগুলো শীতকালে বেশি মানে বসা হতো নিচে যখন ভাত খাই, তো এখন গরম পড়ে গেছে কেউ আর আসনে বসে না। তা ভাবলাম এগুলো এখানে ভাঁজ করা থাকতো ওই সাইডটায়, খাটের ওই সাইডটায়, তাহলে এগুলো সব ধুয়ে দেই বলে সব বাইরে রেখে আসলাম। তারপর শুরু করে দিয়েছি ঘর মুছতে। তো এই ঘরটা এই পিঁড়িগুলো সব বার করে রেখেছি, তো তলাটা মুছে দিলাম। তারপরে এগুলো সব গুছিয়ে ঢুকিয়ে দেবো, তারপরে ওই দিকটায় মুছবো।
তো যাই হোক, তো চলো এসব কাজগুলো করে নিই, করে নিয়ে আর আজকে যা বিছানা চাদর যেগুলো তুলেছি সেগুলো আজকে আর ভেজাবো না, এগুলো কালকে ভেজাবো, কারণ আজকে আর সময় নেই ধোয়ার মতো। তো যাই হোক, তো চলো তারপর দেখো এদিকটায় মুছে নিয়েছি পুরো, আমি যতটা পারলাম ততটা হাত দিয়ে দিয়ে আর কি মুছলাম। তারপরে যে ঘরটা মুছে নিয়ে পুরো ঘরটা পুরো ফাঁকা ফাঁকা হয়ে গেছে, বেশ ভালোই লাগছে দেখতে। দুদিন বাদে না আরও বেশি গরম পড়লে স্ট্যান্ড পাখাটা যখন সামনে নিয়ে আসবো তখন মনে হয় অনেকটা জায়গা নিয়ে নিচ্ছে, তখন আর ভালো লাগে না। তো যাই হোক, তো চলো হুম তারপর দেখো আমার ঘরের কাজ পুরো কমপ্লিট হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ ঘর পুরো ঝকঝকে একদম পরিষ্কার একদম হয়ে গেছে। তো এই যে দেখতেই পাচ্ছ ঘরটা, তো সব সেদিনকে তো পর্দাগুলো চেঞ্জ করেছি, সেটা তো তোমার সাথে শেয়ার করলাম। এই যে দেখতেই পাচ্ছ একদম পুরো ঝকঝকে করে দিয়েছি পরিষ্কার। আর এদিকে দেখতে পাচ্ছ রান্নার এখনও কিছুই নেই, তো খাবারটা বার করা হয়নি, ফ্রিজের মধ্যে আছে, সব খাবারটা বার করব। তো যাই হোক, তো চলো খাবার আমি স্নান টান করে আসি, তারপর তোমার সাথে দেখা হবে। তো দেখো বন্ধুরা, তো এদিকে জামা কাপড় এদিকে স্নান করতে যাবো বললাম, কিন্তু এদিকে জামা কাপড়ের কাজটা পড়েছিল, তো ভাবলাম এটাও করে নেই, কারণ এটা আর ফেলে রেখে লাভ নেই, কারণ এটা ফেলে রাখলে পড়েই থাকবে। তো দেখতেই পাচ্ছ সব জামা কাপড় একদম পড়ে আছে। তো মানে দুদিনের করে জামা কাপড় থাকে তখন এত জামা কাপড়, মানে এত জামা কাপড় হয়ে যায় না কি বলবো, মানে আজকে কেচেছি আজকেরটা কালকেরটা মিলিয়ে এত জামা কাপড় হয়ে গেছে। তার ওই দিকটাই দেখতেই পাচ্ছ সব কম্বলগুলো বেঁধে রেখেছি, কম্বলগুলো ঠিকঠাক জায়গা পাচ্ছি না যে কোথায় রাখবো, তো খাটের এক সাইডে আর কি রেখেছি। তো যাই হোক, তো চলো এগুলো সব ভাঁজ করে নেই, আর তোমরা সাথে থাকো দেখতে থাকো, ততক্ষণ আমি পুরোটা গুছিয়ে ভাঁজ করে পুরো এই খাটটাও দেখো পুরো ফাঁকা করে দেবো। তো জামা কাপড় পরি ধোয়া হয়, আর এখানে তুলে তুলে রাখি, কারণ এখানে তো কেউ থাকে না, ছেলেও তো এখানে শোয় না, আর শাশুড়ি মাও এখন নেই, ওই জন্যে খাটের মধ্যে সব পড়ে থাকে। তো যাই হোক, তো দেখো আমার জামা কাপড় পুরো ভাঁজ করে তুলে নিয়েছি, আর খাটটা পুরো ফাঁকা করে দিয়েছি। তো দেখতেই পাচ্ছ খাট একদম পুরো ফাঁকা, আর ওই সাইডগুলো দেখতে পাচ্ছ দুটো কম্বল বাঁধা আছে দুটো ওড়না দিয়ে, আর এই সাইডে সব কিছু আর কি চাদর টাদর সেগুলো রাখা আছে। তারপরে স্নান টান করে চলে এসেছি। তো দেখো স্নান টান করে পুজো দিলাম, তারপরে নিয়ে এসেছি জামা কাপড়গুলো মেলতে। তো ওই জামা কাপড়গুলোই ধুয়েছিলাম, বেশি কিছু ধুইনি আজকে। তো জামা কাপড়গুলো মেলে দেই, মেলে দিয়ে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবো আর কি ডিউটিতে। তো যাই হোক, তো চলো আর ভিডিওটা বেশি বড় করছি না, ছোটো করেই করলাম। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে যদি নতুন বন্ধু থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর এই কাজটা অলরেডি যারা করে আছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আর একটু পাশে থেকো প্লিজ সবাই। তো এই যে আসনগুলো ধুয়েছি, তো সেই তিনটে আসন তো এখানে মেলে দিলাম। তো যাই হোক, তো চলো আর জামা কাপড় কারি জামা কাপড় যেগুলো সব বার করে রেখেছি, বিছানার চাদর বালিশের ওভার, ওগুলো কালকে ধোয়া হবে। তো যাই হোক, তো আজকে আর ধুতে পারলাম না, কারণ অনেকগুলোই কাজ করে ফেলেছি আর হাতে আর সময়ও নেই, ওই জন্যে আমি আর ধুলাম না। তো দেখো লালু এখানে শুয়ে আছে, সর সর বলছে, তো কিছুতেই সরছে না। তারপর যখন গায়ে জল পড়েছে তখন আর সরে গেল। ও এখন সারা এই জায়গাটা শুবে, এইখানে একবার ওখানে একবার, পুরোটাই এটা শুয়ে শুয়ে মানে থাকবে। তো যাই হোক, তো চলো তারপর দেখো চলে এসেছিলাম খাবার এদিকে গরম করেছি, তো গরম করা হয়ে গেছিলো। তো আমারটা আমি খাবারটা কৌটোতে, আমারটা আমি নিয়ে নিয়ে আমার বরেরটা কৌটোতে ভরে নিয়েছি টিফিন কৌটোতে, আর আমি দেখো আমার ভাতটা আমি নিয়ে নিচ্ছি।
তো ভাতটা খেয়ে নেই, খেয়ে এখন বেরোতে হবে, কারণ আমার ভাতটা গরম আছে বলে আমি একটু চামচে করে নেড়ে নেড়ে আর কি ঠান্ডা করছিলাম। আর ওদেরটা গরম করিনি, কারণ আমার বরেরটাও গরম করিনি, ও বললো আমি গরম ভাত খাবো না, ওইটাই খাবে। আর ও যখন খাবে তখন আরও মানে দোকানে থাকতে থাকতে ওটা এমনিই গরম হয়ে যাবে, ঠান্ডাটাই কেটে যাবে। তরকারিগুলো গরম করেছি, ভাতটা আর গরম করিনি। তো আমি ভাতটা গরম করে নিয়ে নিয়েছি। তো চলো ভাতটা এবার খেয়ে নিই। আর আজকের তরকারিটা দেখো, এই যে দেখতেই পাচ্ছ এখানে পটল, আলু আর একটু ভেন্ডি আর চিংড়ি মাছ দিয়ে করেছিলাম। আর।